ব্রিটেনের সরকারি স্বাস্থ্যসেবা খাত এনএইচএসে ইতোমধ্যে কার্যকরভাবে ব্যবহৃত হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অর্থাৎ কৃত্রিম বুদ্ধিমত্তা।
So this is our pharmacy robot.
লন্ডনের উলিচে কুইন এলিজাবেথ হাসপাতালের ফার্মেসিতে রোবট ও এআই ব্যবহার করে ওষুধ বিতরণ করা হচ্ছে এবং প্রয়োজনে ওষুধের মজুদ সম্পর্কেও পূর্বাভাস দিচ্ছে এআই। এর ফলে কাজের গতি ও রোগীর নিরাপত্তা দুই বাড়ছে।
If we think that at the moment we're dispensing about four hundred thousand items a year, actually understanding the intricate detail of what we're dispensing and who we're dispensing it to and where it needs to be is really challenging. We can't go through manually and identify those patterns. We use the A I tools and that can show us the trends. It can tell us where we need to store our medicines.
এনএইচএসে artificial intelligence অর্থাৎ এআই এর ব্যাপক ব্যবহারের কারণে লুইশাম ও গ্রিনিচ এনএইচএস ট্রাস্ট একটি ডিজিটাল অ্যাপ্রেন্টিসশিপ চালু করেছে, যাতে রেচেলের মতো কর্মীরা প্রযুক্তির সাথে মানিয়ে নিতে পারেন। তবে এআই এর এত সক্ষমতার কারণে প্রশ্ন উঠছে, মানুষের চাকরি কি এতে ঝুঁকির মুখে পড়বে?
A I isn't here to replace nurses and doctors, it's really there to support them. So if A I can take over some of those mundane, repetitive tasks, if it can help us to detect risks sooner, then really that's just gonna help us with better outcomes in the long term.
কর্মক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন আনতে পারে কৃত্রিম বুদ্ধিমত্তা অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। চাকরির ওয়েবসাইট লাইভ কেরিয়ারের গবেষণায় দেখা গেছে, প্রায় দশ লাখ চাকরি এআই দ্বারা প্রতিস্থাপিত হতে পারে। এর মধ্যে রয়েছে দুই লক্ষ টেলিমার্কেটিং চাকরি, দেড় লাখ বুককিপার এবং পঁচানব্বই হাজার ডেটা এন্ট্রি স্পেশালিস্ট। এছাড়াও খুচরা বিক্রেতা, প্যারালিগ্যাল এবং গুদাম কর্মীদের চাকরিও ঝুঁকির মধ্যে পড়বে। গবেষকরা বলছেন, নারীরা এই ঝুঁকির মধ্যে সবচেয়ে বেশি আছেন।
A lot of the positions that we found are positions that are like office-based positions where women typically have those positions at a higher rate. What we want to ensure is that organizations and companies are taking this into account and not inadvertently using A I and affecting positions and creating a larger gender disparity than there already is.
Amazon, J P Morgan, Microsoft এবং ফোর্ডের মতো বড় আন্তর্জাতিক কোম্পানিগুলো ইতিমধ্যে বলেছে তাদের কর্মী বাহিনী এআই দ্বারা প্রভাবিত হবে। তবে আশা করা হচ্ছে নতুন ধরনের কাজও সৃষ্টি হবে, যেগুলোতে মানুষের সৃজনশীলতা প্রয়োজন। প্রযুক্তি খাত এআই ব্যবহারে অগ্রণী। স্ন্যাপ নামের একটি সংস্থা রয়্যাল কলেজ অফ আর্টের সাথে যৌথভাবে একটি গ্রীষ্মকালীন কর্মশালার আয়োজন করে, যেখানে তরুণ ডিজাইনাররা অগমেন্টেড রিয়েলিটি ও এআই নিয়ে কাজ করেন। তাদের কেউ কেউ আশাবাদী হলেও অনেকেই সতর্ক।
You know, other jobs like retail and stuff, those are the jobs people want to get <laughs> kind of replaced by A I. So I think as designers, we need to be really careful on how we let A I take over.
A I হয়তো বর্তমান পরিস্থিতিতে সাহায্য করছে, তবে দীর্ঘমেয়াদে এর প্রভাব নির্ধারণ করা অনেক কঠিন।